কত বছর ধরে আছো তার সাথে?
12-13 বছর।
হ্যাঁ,
12-13 বছর হইব।
12-13 বছর।
ওর বিয়ার।
কয়জন আছো তার সাথে?
একা।
একা। তুমি হিন্দু না মুসলিম? হিন্দু। পুরুষ নাকি মহিলা?
মহিলা।
জোরে বলো।
পুরুষ।
পুরুষ। আচ্ছা আচ্ছা, কি চাও তুমি? কেন তার সাথে লাগছো?
সাহিত্য আমার খেতে ভালো লাগে।
এরে ভাল লাগে? হ্যাঁ, তুমি কি তারে বিয়ে শাদী করছো? করো নাই? হ্যাঁ, আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছেন নেত্রকোনা থেকে। নেত্রকোনা না? নেত্রকোনা কোন থানা? নেত্রকোনা সদর থেকে আসছেন ওনারা। দীর্ঘদিন ধরে এই শয়তান জিন, ওনাদেরকে কষ্ট দিচ্ছে এই মেয়েকে। আমরা আজকে তাদের মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ বিস্তারিত। কোথা থেকে কিভাবে লাগছিল তার শরীরে?
তারপর একটা ক্ষেত আছে তার দাদির।
হ্যাঁ, এই মেয়ের দাদির একটা ক্ষেত আছে। আচ্ছা, তারপর?
সে মুটে দিতেছিল। পরে একটা বাজার আগেই ওর বাতাস পাওয়া লাগে।
তারপর? হ্যাঁ, লাগে।
হ্যাঁ।
তারপরে?
তারপর থেকে ব্যথা উপরে উঠে পেট পর্যন্ত যাইছে।
হ্যাঁ,
তারপর চিকিৎসা ওর বাপে নিয়ে গেছে তখন একটা জায়গায় নিয়ে গেছে, দাঁড়াইছে, খাসের থাল আসছিল, খাসের থাল দিয়া দাঁড়াইছে।
অনেক জায়গায়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাজ হয় নাই।
পরে অনেক বছর, বিয়ের এক বছর ভালোই আছিল, বিয়ার আগে যেটা, পরে বিয়ার 2 মাস না 3 মাস পরেই, 2-3 মাস পরেই পরে হয়েছে। 2-3 মাস পরে।
2-3 মাস পরে। এখন যে তোমাকে আটক করছে এটা টের পাইছো? তুমি তার আগে কি কি ক্ষতি করলে এতদিন ধরে?
তার শরীরে যে ক্ষতি হয়, শরীর দুর্বল, কাঁপে, যারা সারাক্ষণ থাকলে একটা ইয়ের একটা কষ্ট হয় না,
এগুলা দিছ?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি একা মিললে দিছো নাকি আর কারো সহযোগিতা নিছো?
না, অন্য কেউ নাই,
হ্যাঁ,
কেউ নাই। আমি যারা পছন্দ করি তাকে কি অন্য কাউকে বাদ দেওয়া যায়?
মানে তুমি তারে পছন্দ করো? আচ্ছা, তো তুমি না বললা তুমি হিন্দু, হিন্দু ইয়া মুসলিম এর সাথে লাগছো কেন? তাকে পছন্দ করবা কেন? হ্যাঁ,
ভালোবাসা হিন্দু আর মুসলমান ইয়ে।
ভালোবাসা হিন্দু মুসলমান নাই। চিন্তা করছেন বিষয়টা? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু জানান। যারা আমাদের কাছ থেকে সিরিয়াল পাচ্ছেন না, আমাদের নাম্বার 01732501549, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সিরিয়াল নেবেন, বুকিং নেবেন ইনশাআল্লাহ। আমি আবারও নাম্বারটা বলতেছি 01732501549। সবাই লাইভের শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। এই শয়তান জিনকে আমরা কিভাবে শাস্তি দিব একটু সবাই দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো পরামর্শ কিংবা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ওই জালিমরা, তোরে যে এখন আটক করছি, তোর কোনো বাপের ক্ষমতা আছে নি রোগীর শরীর থেকে বের করে নেওয়ার?
আমার তো কেউ নাই,
হ্যাঁ,
আমার তো কেউই নেই।
কেউই নাই। তুই কি অসহায়? হ্যাঁ, তাইলে তুই অসহায় হয়ে এই মহিলাকে এতদিন ধরে কষ্ট দিচ্ছিস কেন? তার স্বামীর সংসারটাকে ভাঙ্গা দিচ্ছিস কেন?
তার স্বামী সংসার ভাঙে না।
হ্যাঁ, ভাঙ্গস নাই। স্বামীকে আপনি
আমি তো তারে মানি বললে হয় না আর কি, সবাই ঝগড়া লাগাইতেছে, আমার মিশা করে না। আজকে সত্য একটা কথা বলে যাও, আর আমার সন্তান লেগে আমার সেটা বলে যাও, আজকে একটা সত্য কথা বলো।
সন্তানটাকে কি তুমি মারছো? কারা মারছে?
আমি শুরুতেই বলছি, ক্ষতি হলে এই যে শরীরে আইয়ে তো মানুষটাকে জিজ্ঞাসা করা ক্ষতি করে, কিন্তু ক্ষতি হলে তার শরীরে হয়, ও শরীরে হয় খারাপ লাগে, যাওয়া হয় ও শরীরে। একটা মানুষের শরীরে যদি খারাপ লাগে, ভালো কথা বললেও কিন্তু এটা ভালো লাগে না।
হ্যাঁ
মারা তো তুমি স্বপ্নে দেয় রোগীর মারা যায়, সারা জীবন অসুস্থ থাকবো, আমাকে বিয়ে দিলে, এটা কি ঠিক? এটা কি সঠিক? তুমি আজকে একটা সত্য কথা বলো তোমার সামনে।
হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত তো তারা অনেক হুজুরদের কাছে দেখাইছে। আপনারা অবাক হবেন, ওনারা নেত্রকোনা থেকে আসছে, কিন্তু এই রুগী নিয়ে আসার আগে তারা একবার আইসা আমার সাথে দেখা করে সিরিয়াল নিয়ে গেছে।
গত সপ্তাহ
গত সপ্তাহখানেক আগে সরাসরি এসে আমার কাছ থেকে সিরিয়াল নিয়ে গেছে। আর
দেখার আমার শখ, এই যে চিকিৎসা দিকে আমি এই ভিডিও, এটা সঠিক কি না
হুম হ্যাঁ বলছিলে, এভাবে কথা বলছিল নি ওরা?
আরে বলছে বলছে একটা কথা বার করতে অনেক সময় লাগবে।
কিরে তুই চাস নি তোরা আমি গলায় টিপা দিয়ে মেরে ফেলাই? এটা কি চাস? কথা কয় না কা? এটা চাস নি? মুখে বলতে হবে, জোরে বলতে হবে। আজকে কি কথা এবং সাউন্ড ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করে জানান। হ্যাঁ,
না,
তোরা মাইরা ফেলামু? হ্যাঁ, তাইলে বল, রুগীর মাথা থেকে পা পর্যন্ত কতগুলো জাদুর গিট এবং বান মারছ এবং কোথায় কোথায় মারছ?
পেটের মধ্যেই বেশি,
পেটের মধ্যে বেশি মারছ, কয়টা মারছ?
পেটের মধ্যে সবসময় অসুস্থতা, ব্যাং জিনিস বাংলা
হুম
টুকরো টুকরো হলে সারাক্ষণ এরকম লাগে।
হুম, এগুলো কি তুই দিছ?
এটা বেশি দিন বেশি হয় না। এটা হয়েছে যে এই ঈদের বাড়িতে গেছিল, আগে তাও ব্যথা আসলে এরকম ভিতরে ভাঙছে
হ্যাঁ, মানে তুই দিছ ব্যথাটা। আচ্ছা আচ্ছা, এটা কাইটা দে, ব্যথাটা কাইটা দে, এখন হাত বুলায় কাইটা দে, আমি সহযোগিতা করতেছি।
মানে এটা থাকে সবসময়।
কাট।
কাট কাট, দ্রুত কাট, দ্রুত কাট, কাট। কাটছিস? থাকতে পারবে না। কাট কাট, দ্রুত কাট। আর কোথায় দিছ?
আর কোনো জায়গায় না, মাথায় আমার সমস্যা না, মাথায় আমার সমস্যা না।
মাথায় দেশ নাই? হুম, মাথায় দিছত না সত্যি?
মাথা ওর নানান টেনশন করে, এই কারণে মাথায় বেশি চাপ পড়ে ওর মাথা ব্যথা।
ওর বাচ্চা নষ্ট করছত কেন তুই?
আমি আগেও শুরু থেকেই গেছি, কাউকে আমি কোনোদিন ক্ষতি করি না, কাউকে না।
ক্ষতি করস না, তা তার শরীরে আসো তো, এটা কি ক্ষতি না?
তার সন্তানরা যে নষ্ট হইব তারপরে আরো এক মাস আগেই দেয় যে ক্ষতি হইব।
যে রক্তের ভিতরে দেখো পিঁপড়ার মতো কামড়, রক্তের ভিতরে
এ রোগটির ভিতরে নাকি তোরা কামরাজ পিঁপড়ার মতো?
রক্ত নাই, রক্ত শুষিয়া
সত্যি নি রে?
এতদিন আমি আটলেও বুঝছে না। হ্যাঁ, এই কুরআনি দেবতা কেউ বুঝে যে আমি পাহাড়ের দিকে আঁটি, ফিরফির কথা আগে বুঝছে না, আগে আটলেও বুঝছে না।
আগে বুঝছে না, এখন এখন বুঝে। আচ্ছা আচ্ছা, আর কি করস তার সাথে তুই?
এই পেট ব্যথা, এই রোগের ভিতরে আর কিছু না।
আর কিছু না? আচ্ছা আচ্ছা, এখন কি তোর কোনো আর সঙ্গীর সাথে আছে কিনা? তোরে তো আমি মাইরা ফেলাম, বা তোর কোনো শক্তি আছে নি রোগীর শরীর থেকে বাইরে হয়ে যাওয়ার?
না, আমার কে, আমি তাকে বলছি আমার কে নাই ভাই,
হ্যাঁ, তাইলে তুই তারে ক্ষতি করছত কেন?
আমার কেউ নাই, তিন তার বিষয়ে নেই আমি এখন।
তোর বয়স কত? তোর বয়স কত?
আমার এরকম বয়স নয়,
কত হয়েছে তোর বয়স?
আমার বয়স 38 বছর।
38 বছর। আচ্ছা আচ্ছা, তুই এই মহিলার সাথে কি কি করছো তুই পর্যন্ত?
কিছু কই
আমি ওর লগে কোনো খারাপ কিছু করছি না। আমি ওর এক কইছি যেদিন নিজে খুশি হলে ডাকবে সেদিন, হলো ও তো স্বামী ছাড়াই বুঝে না
তারা কইছি করছে না, যেদিন পুষে ডাক দিব একদিন। তুমি তো কইছো, আমি তো লাইভ হইতাছে, এরপর তো না কই হইতাছে না, তুমি তো কইছো এই দশে করে এটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিশা কথা কও কেন?
কিসের দ্বারা বলছে।
এই
আমি আইসি এর কাছে,
তুমি তার সাথে থাকতে না, তোমার বউর সাথে আমার থাকলে এটা দিল।
আমি আইসি ওরে কইছি, ও কোনো
তুমি
তুমি থাকতা কেন?
সময় রাজি হয় না।
তুমি একজন বিবাহিত মহিলা, তার সাথে তুমি থাকবে কেন?
ও আমি তো বিয়ের আগে দোষী, আমি তো বিয়ের পরে না, বিয়ের আগে আমি দোষী না।
বিয়ের আগেই থাকবা কেন? একজন মহিলা সে, তুমি কি বিয়ে করছিলে তারে? তাইলে তুমি থাকবা কেন তার সাথে?
আমি বিয়ে করবো কীভাবে? আমার তো যখন আমি দোষী যেমন 13 বছর না, আমি তো আগেই বললাম যে খারাপ কিছু আমি কিছুই করিনি, খারাপ কিছুই করিনি।
তুমি কি তার সাথে মেলামেশা করছো? তো তা হ্যাঁ, কেন তুমি না তার স্বামীর সাথে বলছো এগুলো?
তার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি না।
হয় নাই?
ওর লগে কথা হয়েছে, হয়তো ও বলতে পারে, ওর স্বামীর লগে আমি কোনো সময় কই তারপর আমি আইছি, আমি এই বিষয়ে কিছু কথা কইছি।
তুমি স্বামীর সাথে কখনো কথা বলো নাই?
আমি সারা হইলে মনে করো ঝগড়াঝাটি কেমন হলো এটা একটা অনুমান করো। আমি সারা হইলে আমি তো তোমার যেমনি যাও মনে যেতেছি। একটা ঈদের আমরা যে চাকরি করি ঈদের সময় বাড়িতে একটা ঈদ আর ভালো হয়ে কাটাইতে পারলাম না, তা এই যে গার্মেন্টসে চাকরি করি।
কি চাকরি? কি চাকরি ভাই? আচ্ছা,
আচ্ছা, মনে করো বাড়িতে গেলে এক তার সাথে তার সাথে লাগে, আমার সাথে লেগে না, ভাইয়ের সাথে বোনের সাথে, আমার সাথে লাগবে না, আমি আমার কাছে তাহলে এমনি কি
এগুলা কি ঝগড়া তুমি করাও? রোগীরে ঝগড়া কে করায় রে?
আমি তো বলছি যে মানুষের সবসময় একটা চাপের উঠে থাকলে ভালো কথা বললে কিন্তু নিজে সে না।
গাড়ি দিয়ে গেলে
খারাপ লাগে,
মন দেখেন আপনার শরীর যদি খারাপ লাগে, আপনি ভালো কথাটা বললে আপনার ভালো লাগবো?
শরীর অসুস্থ মনে হয়
শরীরটা হলো সুস্থ যদি না থাকে ভালো কথা কিন্তু খারাপ লাগে।
চেতে পারে সবসময়।
তো শরীরই সবসময় খারাপ থাকে, তাহলে ভালো কথা কি আর ভালো লাগে?
খারাপ তো তুমি রাখছো তারে, তুমি রাখো নাই? তাহলে এটা বলো না কেন? তো এগুলোর জন্য দায়ী কে?
দায়িত্ব আমি,
তুমি।
আমার তো যেমন কেউই নাই পৃথিবীতে, খালি ওরে আমি যখন এর থেকে করছি
এখন তোমার কি
তাই না হুজুর কয়েকটা সংসার ভাঙিয়ে দিছে, কেমনে ভাঙছে জানেন?
বাইঙ্গা দিছে?
আমার মা ভাই আমার দেখতে পারে না, এর লিগে এই বউ আমিও মনে কইছি তুমি আমি তোমরা তো আতস সবই জানো, আগে না আমি বউয়ের অভাব আছে না, আমি এদিকে যাইলাম না, এখন কেন বেজা লাইতেছ এর লিগে? আমার মা ভাই আমার করতে না, এর মা ভাই এখানে দেখতে না, এরকম একটা ব্রিটিশ লাগাইছে বুঝছেন?
কে রে, সত্যি নেই? এখন তোদেরকে কি শাস্তি দেওয়া যায় বল? তোরা কি শাস্তি দেওয়া যায় বল? বলস না কেন? তোরে কি শাস্তি দেওয়া যায় রে?
আমি আল্লাহর কাছে দোয়া আর আমার আল্লাহ দান করছে।
কি শাস্তি দেওয়া যায় তোকে? হ্যাঁ হ্যাঁ, তোকে যদি বাঁচাইয়া রাখি তাইলে তো তুই বারবার আসবি, রুগীরে কষ্ট দিবে, তার পরিবারকে জাহান্নাম বানিয়ে দিছ।
কি করে আমি,
আমি কইতাম না কয়বার আইছে আর যাইছে এটি হ্যাঁ
মোট কতবার আইছ তার সাথে? হিসাব আছে নি? হ্যাঁ, হিসাব আছে নি রে? হ্যাঁ, গতকালকে কি তার সাথে ছিলে? হ্যাঁ, মুখে বল, আজকে কি ছিলে তার সাথে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গতকাল নাকি তুই অজ্ঞান করছিলে তারে? মুখে বল।
হ্যাঁ,
এখন তোদেরকে আমি জবাই করে দিচ্ছি ইনশাআল্লাহ। তোরে যদি জীবিত রাখি তাহলে তুই আরো কষ্ট দিবি। তোকে কিছু খাওয়াই যাও তার পেটে, কথা খান এখন কিছু খাওয়াই যাও,
না।
লামাই ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, আল্লাহ সাইরা দেন, জবাই হয়ে গেছে।
অন্য পর্যন্ত আমি আগে পাইছি না, নাইলে আল্লাহ
উঠো, আল্লাহর হুকুম, উঠো, দেখি তো, উঠো
এটা তার নাই মিলবো।
না উঠবো, নিজে নিজে উঠবে, উঠো, উঠান,
মুক্তির মালিক আল্লাহ, আল্লাহ মুক্তি দিব, দিব।
হ্যাঁ বসো, হ্যাঁ সোজা বসেন, সোজা হন,
সমস্যা নাই,
এদিকে তাকান, আমার দিকে তাকান তো, আমার দিকে তাকান। কি নাম আপনার?
তাসলিমা।
তাসলিমা। উনি কে?
আমার জামাই।
জামাই। উনি?
ভাই।
চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, চোখ বন্ধ করেন। আল্লাহ সাহায্য করুন, শয়তান যেন গল্লা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায়? নিচে ফালানো অবস্থায় দেখবেন গলা কাটা। বিসমিল্লাহ। কয়টা দেখা যায়? ভয়ঙ্কর। মুখে খন কি একটা পুরুষ না মহিলা?
একটা বেটা।
বেটা। এটার আর দেখছেন না আপনি কখনো? হ্যাঁ, তো তো দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। এটা শরীরে দেন, তো তো দেন, দেন দেন জোরে। আগুন ধরছে নি দেখেন, কম না বেশি?
জ্বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, কম ধরছে না বেশি?
আস্তে আস্তে জ্বলতেছে,
আরো তো দেন, বাড়বে। বাড়ছে না কমছে?
আস্তে আস্তে বাড়তেছে।
ফুরতাছে। হ্যাঁ, জীবনটা তামা তামা বানিয়ে দিছে।
দেখছেন না, রক্ত শুষেছে একবার। এরপরে এই ব্যাগটা তো করছেই না, মনে হয় সারাদিন লাগবে তো বলে মনে হয় না। এইরকম আপনার
ইস, গরম
কাইন
তো
লাগতেছে,
না না, তাকেন না, তাকেন না, শেষ করে নেবো, 1 মিনিট লাগবে। তাড়াতাড়ি আল্লাহ সাহায্য করুন। পইরা ছাই হয়ে গেলে বলবেন।
বুঝলে তো।
পড়তাছে না পুরা শেষ?
নেই পেয়াইতেছে।
আচ্ছা, আমরা কয়েকজন হুজুর আসবে লাশের সামনে, পোড়ার সামনে, হ্যাঁ, দূরে সালাম দিয়ে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জোরে সালাম দিয়েন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর?
৬ জন।
চারজন। হুজুর এই লাশ দাফন কাফনের জন্য নিয়ে যান। ওটা যদি হিন্দু হয় বস্তায় বইরা টাইনা টাইনা নেন, আর মুসলিম হলে খাটিয়ায় করে কাঁধে করে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। কিভাবে নিচ্ছেন?
বস্তায়।
বস্তায় বইরা। দেখতেছেন স্পষ্টভাবে?
জি।
হুজুর তাড়াতাড়ি চইলা যান। হুজুরা কি করতেছেন?
নিয়ে যেতেছে।
নেওয়া যাইতেছে। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
যখন আর দেখা যাবে না তখন জানাবেন। দেখা যায়নি? হ্যাঁ বলেন মুখে।
না।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, কেমন লাগলো চিকিৎসাটা একটু বলেন। সামনে নেন, এখানে নেন ভাই।
হবে না, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
হুম,
আমি মনে করেন সবাই তো দেখতেছে না, আমি দর্শক ভাইদেরকে বলতেছি, মনে করেন আমি এটা আমার কোনো আমার মতো যারা এরারে আমি বলতেছি, ঠিক আছে, যারা এটা এরকম আক্রান্ত আছেন ওরাই শুধু বিশ্বাস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখতেছে,
অনেকে আছে বিশ্বাস করে না, এটা হইলো অন্য হিসাব।
এগুলা বিশ্বাস করবে না।
তে আমার মতো যারা আছেন এই ভাইদেরকে আমি বলতেছি, এই ফুজুরের লাগিয়া সবার কাছে দোয়া চাইতেছি। এরপরে এই ফুজুর মনে করেন একবার আপনারা মনে করেন একবারে দেখে যান, সমস্যা নাই, চিকিৎসা লাগবে না, এমনি আয়া দেখে। আমি কিন্তু মানুষে বিশ্বাস করে না, মানুষে কয় এই সেই ভিডিও দেখে দৌড়স এই করস, আমি কিন্তু নিজে আয়া দেখে গেছি, ঠিক আছে, এই যে হ্যাঁ নিজে আয়া দেখে গেছি। তারপর হুজুরের সাথে কথা কইয়া আবার আমি রুগী লিয়ে আইছি। কারণ আপনারাও মনে করেন সমস্যা নাই, দেখলে তো আর এমন কিছু না যে একবারে আচ্ছা হ্যাঁ
ঠিক আছে, আজকে যে আপনি চিকিৎসাটা দেখলেন আপনার কাছে মানে কেমন লাগলো এই চিকিৎসাটা? এভাবে আপনি আর সরাসরি দেখছেন কখনো কোথাও?
না, না, সরাসরি এরকম
হ্যাঁ, বিভিন্ন জায়গায় রুগীকে অনেক জায়গায় আছে হাত পা বাঁধে ইচ্ছা মতো পিটায়। আমরা কি তারে পিটাই দিই, আঘাত করছি?
না, না।
হ্যাঁ, অনেক জায়গায় মেডিসিন লাগায় নাকে চাপ দিয়ে ধরে রাখে, বুঝছেন, হাতে বাঁধে, পায়ে বাঁধে, বিভিন্ন ধরনের।
আপনার ভিডিও
আপনারা মনে রাখবেন, এই জিন এবং জাদুর যারা রোগী আছে, এদেরকে যদি আপনি মারেন তাহলে মারটা কিন্তু রোগীর শরীরে পড়ে, জিনের শরীর নাই। জিনে আপনি মারলে ওটার আঘাতটা রোগীর শরীরে থাকবে, বডিটা রোগীর। জিন কোনো শরীর না, জিন হচ্ছে একটা আত্মা। রোগীর শরীরের ভিতরে এটা জায়গা নেই, এটা আপনি শরীরে মারলে পিটাইলে তার উপরেই পড়বে।
দেখা যায় না,
এই জন্য এই ধরনের চিকিৎসা যেখানে যেখানে আছেন আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোগীকে স্থায়ীভাবে সুস্থ করুন, সবাই দোয়া করবেন। আর লাইভটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।
এটাই সবার কাছে দোয়া চাই। পালার মালিক আল্লাহ, এটাই দোয়া।
জি জি।